কি বলবেন যে একদম লাস্ট মুহূর্তে পর্যন্ত এসে ম্যাচটা এভাবে জিততে হলো?
মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ডটা অনেকটা নিশ্চিন্ত হয়।
ভীষণ এটা সর্বপ্রশংসা।
না, এখনো পর্যন্ত লাস্ট ম্যাচটা জিততে হবে, জিতলে আমাদের চান্সেস আছে। তাহলে এই জেতাটা আমাদের সত্যি খুব দরকার ছিল। যদি না জিততে পারতাম তাহলে আমাদের আর নেক্সট ম্যাচটা ভ্যালু থাকতো না। এখনও ভ্যালু আছে। আর মেনি মেনি thanks আমার যে ফিজিক্যাল ট্রেনার সৌম্য অ্যান্ড দেবা, এরা এত ভালো কাজ করেছে। রেজাল্টটা ফর দেম। আমি লাস্ট এক মাস ধরে প্র্যাকটিস করাতে পারিনি ডিউ টু আমাদের গ্রাউন্ড, বাট ফিজিক্যাল ট্রেনার এবং আমার যে ফিজিও এত সুন্দরভাবে টিমটাকে ফিট রেখেছে, তার জন্য এই রেজাল্ট। অফকোর্স প্লেয়াররা তো খেলেছে, প্লেয়াররা এত প্রচুর গোল মিস করেছে, সুন্দর সুন্দর ওপেন করেছে। আমি আশা রাখি যে ওরা আরও ভালো খেলবে, আরও গোলফুল করতে পারবে। আমরা এরকম অ্যাংজাইটি বসে থাকতে হবে জেতার জন্য।
হ্যাঁ।
মানে এখনো আপনি কনফার্ম বলছেন না যে আপনারা সুপার সিক্স?
না, আমার মনে হয় আমি পুরোপুরি ফিউচার দেখিনি, তবে আমার যতটুকু ধারণা আছে এই ম্যাচটা জেতাতে আমরা একটা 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 জায়গা পেলাম যে নেক্সট ম্যাচটা আমাদের জিতলে আমরা 100% সুপার সিক্সে চলে।
বিশুদা, রবির সঙ্গে কি সমস্যাটা হয়েছে? মানে একটু অফ কালার লাগছিল, আবার চেঞ্জ হলো।
মেনি মেনি Thanks রবি, যে রবি এর আগেও রবির যখন বাবা মারা গেছে তখনও পর্যন্ত খেলে দিয়ে গেছে, সে ম্যাচ আমরা জিতেছি। আজকে ওর জ্যাঠা মারা গেছে সকালবেলা, এই সংবাদ পাওয়া সত্ত্বেও আমাদের সঙ্গে এসে খেলেছে। এবং শুধু তাই না, লাস্ট দুটো ধরে ম্যাচ খেলছে, তিনটে ম্যাচ খেলছে, তিনটেই আমরা জিতেছি। আজকে খুব সুন্দর সুন্দর পাস দিয়েছে। ও ইঞ্জুরি ছিল, রিকভারি করেছে এবং আফটার that এসেছে। Is great footballer. আমরা ওকে সত্যিই আমরা শ্রদ্ধা করি যে এত সুন্দরভাবে ও নিজেকে এফোর্ট দিয়েছে আমাদের ক্লাবের জন্য।
বিশুদা, মানে এখনো তুমি বলছো যে ওই স্বস্তির জায়গাটা, মানে হয়তো তোমরা তৃতীয় না দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে বোধ হয় এখন, হ্যাঁ, মানে এখনো স্বস্তিটা তুমি এখনো নিশ্চিন্ত হতে পারছো না এখনো
এক্ষুনি বলতে পারবো
যে মোহনবাগান ডেভেলপমেন্ট করছে বলে সবকিছু ডেভেলপমেন্ট ফোকাসের জায়গায় দাঁড়িয়ে থেকে কলকাতা লিগটা করছে।
পর্যন্ত।
আপনাদের তো বড় দল,
আমি প্রাক্তন খেলোয়াড়,
কি বলবেন?
দেখো, ওদের অবজেক্ট, ওদের প্ল্যান ওরা বলতে পারবে।
মোহনবাগানের মতো টিম বলছে।
মোহনবাগান সবসময় বড় ক্লাব। মোহনবাগানে যখন আমাদের দরকার ছিল তখন আমরা মোহনবাগানে খেলেছি এবং ওদের সঙ্গে পয়সা নিয়ে খেলেছি, প্রফেশনালি খেলেছি। ন্যাচারালি আমরা মোহনবাগান খেলেছি বলে আমাদের আজকে এই নেম ফেম, এবং মোহনবাগানে আমরা খেলেছি, ওদের গ্লোরিয়াস আমরাই করেছি। সুতরাং যাদের গুণ, যাদের নিমক খেয়েছি তাদের এগেনস্টে বলা ঠিক নয়। ওদের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম ওরা জানে। তবে আমরা যে জিতেছি এবং তার প্রতিটা ক্রেডিট গোজ টু আমার দুই physical trainer and physio and of course এই যারা খেলছে আজ রৌনক লাস্ট 1.5 মিনিট আগে নেমেছে এবং after that he score the goal, fantastic. বাচ্চা ছেলে সবে এসছে, এই বছর প্রথম এসছে আমাদের এখানে, খুব ভালো খেলছে, আগামী দিনে খুব ভালো খেলবে। আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে ওকে বলতে পারেন।
এই আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন, আপনার এই ম্যাচটা কি 1-0 রেজাল্ট ছিল না মার্জিনটা?
আরো বেশি হতে পারতো। দেখেছো ফার্স্ট হাফে আমরা কত গোল মিস করি? ফার্স্ট হাফে আমরা ওপেন নেট পাঁচটা মিস করেছি, সেকেন্ড হাফে তিনটে মিস করেছি। এই ছেলেটা নেবে, ও রৌনক নেবে, লাস্টে গোল করেছে। তো সুতরাং আমরা দেখুন চার, যদি অ্যাকচুয়াল খেলাটা হতো তা আমরা এখন 7-0-তে জেতার ম্যাচ ছিল এবং এই গোলটা দেওয়াতে 8-0 হওয়ার কথা।